সমর্থনকে ধ্বংসাত্মক রাজনীতির দিকে পরিগণিত করার জন্যই গতকালকে উদ্দেশ্য প্রণোদিতভাবে জাতীয় নাগরিক পার্টির অফিসের সামনে ককটেল বা ককটেল সদৃশ হামলার আমরা দেখতে পেয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আমরা আজকেও দেখেছি জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্য করে রাত 10:45টার সময় ককটেল বা গ্রেনেড জাতীয় দ্রব্যের বিস্ফোরণ ঘটানো হয়েছে। এই বিস্ফোরণের মাধ্যমে আমাদের ইতোমধ্যে তিনজন নেতাকর্মী মারাত্মকভাবে আহত হয়েছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সদস্য সচিব বিপ্লবী জননেতা আক্তার হোসেনকে আল্লাহ পাক রক্ষা করেছেন। আমরা আজকের প্রতিবাদে এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিলে হাজির হয়েছি। আজকের এই বিক্ষোভ মিছিলে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টি NCP-র সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিপ্লবী জননেতা আরিফুল ইসলাম আদিব। বক্তব্য নিয়ে আসছেন আরিফুল ইসলাম আদিব।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গতকালকে উৎসব মুখরভাবে সকল শর্ত পূরণ করে বাংলাদেশের 150টির অধিক উপজেলা কমিটি, 30টির অধিক জেলা কমিটি রেডি করে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নিবন্ধনের আবেদন করা হয়। কিন্তু আমরা গতকালকে দেখেছি বিকেলের দিকে কেন্দ্রীয় অফিসের সামনে একটি ককটেল বিস্ফোরণ হয়। আমরা বলতে চাই, যখন নিবন্ধন এবং পরবর্তী উপলক্ষে যখন জাতীয় নাগরিক পার্টিতে সাধারণ গণ মানুষের জোয়ার শুরু হয়েছে, সেই সাধারণ মানুষের মধ্যে জাতীয় নাগরিক পার্টি নিয়ে আতঙ্ক এবং ভয় ভীতি তৈরির জন্য একই সাথে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয় প্রতিদিন যে শত শত বিভিন্ন স্তরের পেশাজীবী সাধারণ লোক আসে, তাদেরকে ভয় দেখানোর জন্য এই ককটেল বা গ্রেনেড সাদৃশ্য বিস্ফোরণ ঘটানো হয়েছে। আজকে আমরা দেখতে পেয়েছি জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সদস্য সচিব যখনই অফিসের নিচে নেমেছেন, তার সাথে যখন নেতাকর্মীরা দাঁড়িয়ে কুশল বিনিময় করেছিলেন, সেই সময় তার সেই জটলাকে কিংবা নেতাকর্মীদেরকে লক্ষ্য করে এই ককটেল বা গ্রেনেড সাদৃশ্য কিছু লক্ষ্য করা হয়েছে। সেই মুহূর্তে আমরা দেখেছি সেখানে একটি সাদা প্রাইভেট কারে করে তারা দ্রুত পালিয়ে গেছে। আমরা বলি, এই যে বাংলা মোটর জায়গাটি, এটি একটি জনবহুল এলাকা এবং রাজধানীর সবচেয়ে অন্যতম গুরুত্বপূর্ণ একটি ব্যস্ত সড়ক। সেই জায়গার সামনে একটি জাতীয় দলের পার্টি অফিসের সামনে যদি এরকম ককটেল বিস্ফোরণ হয়, তাহলে পুরো রাষ্ট্র ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে আমাদেরকে নিরাপত্তা দিবে, সেই বিষয়টি নিয়েও আমরা উদ্বেগ প্রকাশ করছি। একই সাথে আমরা বলতে চাই, বাংলাদেশের গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীদের মধ্যে ভয়ভীতি ঢোকানোর জন্য যে সন্ত্রাসের পথ বেছে নেওয়া হয়েছে, সেই সন্ত্রাসীকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে। এবং কোন ধরনের সন্ত্রাসী হামলা করে জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীদের ভিতর বিন্দু মাত্র ভয় ভীতি তৈরি করা যাবে না। বাংলাদেশের রাজনীতিতে ককটেলের রাজনীতি, গ্রেনেডের রাজনীতি, সেই রাজনীতি আর কখনোই বাংলাদেশে ফিরে আসতে পারবে না। আমরা সরকারকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, অতি দ্রুত এই দুষ্কৃতকারীদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসেন, অন্যথায় জাতীয় নাগরিক পার্টি তার নেতা কর্মী দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে সেই দায়িত্ব তারা নিজেরাই গ্রহণ করতে বাধ্য হবে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং একই সাথে সেই সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামে বিক্ষুব্ধ জনতা, জাতীয় নাগরিক পার্টি NCP-র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যেই হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদে আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি NCP-র বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় যুব শক্তির সংগ্রামী যুগ্ম সদস্য সচিব ডাক্তার জাহেদুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন ডাক্তার জাহেদুল ইসলাম। আমরা আজকে যেই পরিস্থিতির সামনে দাঁড়িয়ে আছি, আমাদের এই আমরা বলতে চাই, আজকে গণ অভ্যুত্থান পরবর্তী আমরা গণ অভ্যুত্থানের স্পিরিটকে সামনে নিয়ে আগামী দিনে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করার পর থেকে বাংলাদেশে আমাদের জনগণকে সাথে নিয়ে যখন আমরা রাজনীতি করতে যাচ্ছি, তখন একদল মানুষ আমাদের পিছনে লেগে আছে। তারা চায় না এই তরুণরা রাজনীতি করতে আসুক, তারা চায় না, তারা চায় ফ্যাসিবাদী রাজ্য কায়েম করতে। আমরা বলতে চাই, আপনারা যদি আমাদেরকে এত ভয় পান তাহলে আমাদের সামনে এসে দাঁড়ান। এই ককটেল, বোমা, গ্রেনেড, বুলেট আমাদেরকে কোনোভাবেই থামাতে পারবে না। যেই ছাত্র জনতা, যেই জনগণ বুলেটের সামনে বুলেটের সামনে মাথা নত করেনি, সেই ছাত্র জনতাকে কোনোভাবেই কিন্তু আটকানো যাবে না। আজকে দল নিবন্ধন নিয়ে যদি আপনাদের ভয় লাগে, তাহলে সামনের নির্বাচনে আপনারা কি করবেন? আমরা বলতে চাই, সামনের নির্বাচনে NCP বিপুল ভোটে জয় হয়ে আজকে যে সাম্রাজ্য তৈরি হচ্ছে, যেই ধরনের অপকর্ম তৈরি হচ্ছে, এগুলো সুষ্ঠু বিচার করবে ইনশাআল্লাহ। আমরা চাই বাংলাদেশের তরুণরা, যুবরা আগামীতে রাজনীতিতে আসবে, তাদের পথকে আপনারা সুগম করুন। কোনো ধরনের বাধা দিলে আমরা অবশ্যই সেটা প্রতিহত করব। এবং আজকে আমরা যেই দৃষ্টান্ত তারা আমাদের সামনে স্থাপন করেছে তার তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনকে বলতে চাই, আপনারা সুষ্ঠু বিচার করুন। আগামী 24 ঘন্টার মধ্যে দোষীদেরকে আপনারা শনাক্ত করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন। সবাইকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি প্রশাসন আমাদের এই দাবিগুলো মেনে নিবে। হামলা করে আন্দোলন আর বন্ধ করা যাবে না। সংগ্রামে সাথী বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি NCP-র সংগ্রামী সিনিয়র যুগ্ম সদস্য সচিব বিপ্লবী জননেত্রী ডাক্তার তাসনিম জারা। বক্তব্য নিয়ে আসছেন ডাক্তার তাসনিম জারা।
জাতীয় নাগরিক পার্টির উপরে এরকম হামলা এবং হুমকি আজকের মতো প্রথম না। আমাদের তৃণমূলে যে নেতাকর্মীরা আছেন তারা কাজ করছেন, অনেকগুলো হুমকির মুখে তাদের কাজ করতে হচ্ছে। এরকম ঘটনা আরো হয়েছে, আমরা দেখেছি, আমাদের কেন্দ্রীয় নেতাদের উপরেই হয়েছে। এই ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না হয়, এমন বাংলাদেশে আমরা আর ফেরত যেতে চাই না যেখানে সুষ্ঠু সুস্থ রাজনীতি করা যাবে না, হুমকির মুখে পড়তে হয়, হামলার মুখে পড়তে হয়। আমরা আজকে আমাদের একদম কেন্দ্রীয় কার্যালয়ের সদস্য সচিবের উপরে যে আক্রমণ হয়েছে সেটার তীব্র নিন্দা জানাই এবং দ্রুত তদন্ত ও সুষ্ঠু বিচারের আহ্বান থাকবে এবং নতুন রাজনীতি, যেটা আমরা বলছি সুস্থ ধারার রাজনীতি, যেখানে আলোচনা হবে, মতবিভেদ হবে, মত পার্থক্য হবে, সেই রাজনীতি আমরা চাই। একে অপরের উপরে হামলা, প্রতিহিংসা, সেই রাজনীতিতে যাতে বাংলাদেশ আর ফেরত না যায় সেই জন্য সকলের প্রতি আহ্বান থাকবে। ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি NCP-র সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেত্রী সামান্থা শারমিন। বক্তব্য নিয়ে আসছেন সামান্থা শারমিন।
সংগ্রামী NCP-র যত নেতাকর্মী আছেন, সর্বস্তরের নেতাকর্মীরা এবং সেই সাথে আন্দোলন পরবর্তী এবং মিছিল পরবর্তী যারা জয়েন করেছেন, যারা আমাদের সাথে সংহতি জানিয়ে আজকে রাত 12টার সময় জরুরি ভিত্তিতে শাহবাগ মোড়ে এসে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে আমার শুভেচ্ছা। কারণ আমরা গণতন্ত্রের একটি দ্বার মুখে দাঁড়িয়ে আছি। আমরা দেখেছি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বিচার এবং সংস্কার নিয়ে নানান রাজনৈতিক মহলে কি ধরনের টালবাহানা হয়েছে। আজকের ককটেল বা এই গ্রেনেড বিস্ফোরণের এই ঘটনা শুধুমাত্র একটি নিদর্শন নয়, আমি বলতে চাই এটা একটি সেই ধরনের নিদর্শন যেটা তারা বাংলাদেশকে আবার পুরনো এস্টাবলিশমেন্টে ফেরত নিতে যাচ্ছে। বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছি বিচার এবং সংস্কারের ক্ষেত্রে সর্বোচ্চ আন্তরিকতা প্রয়োজন এবং সহযোগিতা প্রয়োজন। আপনারা সবাই দেখেছেন ঐক্যমত্য কমিশনে এবং সংস্কার কমিশনে সকল দলগুলোর কে কার কি অবস্থান ছিল, জনগণের কাছে তা পরিষ্কার। কারা বিচার চায়, কারা সংস্কার চায় আর কারা চায় না, এবং কোন মাত্রায় অসহযোগিতা করলে আজকে 10 মাস পরেও আমরা দৃশ্যমান বিচার এবং সংস্কার দেখতে পাচ্ছি না। এই ককটেল বিস্ফোরণকে, এই আমাদের সদস্য সচিবের উপর হামলাকে কোনোভাবে ইনোসেন্টলি দেখার কোনো সুযোগ নেই। এখানে যত ধরনের রাজনৈতিক পক্ষ আছে তারা চায় ঢাকাকে কন্ট্রোল করতে। আমি পরিষ্কার করে বলে দিতে চাই, গণ অভ্যুত্থানের পরে ঢাকাকে আপনাদের দুর্গ আর বানাতে পারবেন না। এই ঢাকা NCP-র দখলে থাকবে, এই ঢাকা জনমানুষের দখলে থাকবে, যারা গণ অভ্যুত্থানের প্রত্যক্ষ শক্তি ছিলেন তাদের দখলে থাকবে এই ঢাকা। শুধুমাত্র বাংলা মোটর মোড় নয়, শাহবাগ মোড় নয়, বাংলাদেশের প্রতিটি মোড়ে NCP-র জননেতা এবং কর্মীরা উপস্থিত থাকবে জনগণের কল্যাণের জন্য এবং বিচার এবং সংস্কার আদায়ের জন্য।
আমরা প্রশাসনের কাছে অবিলম্বে ঘোষণা জানাচ্ছি, আপনারা যদি 24 ঘন্টার মধ্যে যারা দুষ্কৃতিকারী তাদেরকে গ্রেফতার না করেন, আমরা এর উপযুক্ত জবাব দেব ইনশাল্লাহ। আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, দেশের কোনায় কোনায় যত ধরনের অন্যায়, অবিচল আর যত বিশৃঙ্খলা আছে, যত চাঁদাবাজি আছে, যত ককটেল বিস্ফোরণ হবে, সেগুলার জবাব মুখোমুখি দেবেন। আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রতি আপনারা নজর রাখবেন এবং জনগণের পাশে থাকবেন সব সময়। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি NCP-র কেন্দ্রীয় কার্যালয়ে যেই গ্রেনেড অথবা ককটেল সদৃশ বিস্ফোরণ হয়েছে, এর প্রতিবাদে জাতীয় নাগরিক পার্টি NCP Dhaka মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই তাৎক্ষণিক মিছিল। এই মিছিলে যারা ঢাকা মহানগরের বিভিন্ন ইউনিট থেকে, বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই মিছিলে যুক্ত হয়েছেন, তাদের সকলকে ঢাকা মহানগরের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি NCP Dhaka মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই তাৎক্ষণিক মিছিল পরবর্তী সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আগ্রাসন বিরোধী আন্দোলনের সংগ্রামী মহানায়ক, জাতীয় নাগরিক পার্টি NCP-র সংগ্রামী সদস্য সচিব জননেতা আক্তার হুসাইন। বক্তব্য নিয়ে আসছেন আক্তার হুসাইন।
আমরা আমাদের শহীদ ভাইদের উত্তরসূরি। সংস্কার এবং বিচারের প্রশ্নে আমরা মরতেও ভয় পাই না।
সংগ্রামী উপস্থিতি, জাতীয় নাগরিক পার্টি NCP গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে বাংলাদেশে যে নতুন রাজনীতি বিনির্মাণ করেছে, এই রাজনীতিকে পুরনো এস্টাবলিশমেন্ট বাংলাদেশে প্রতিষ্ঠা হতে দিতে চায় না। NCP-র রাজনীতি যখন গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, NCP যখন নিবন্ধনের জন্য আবেদন করেছে, ঠিক সেই সময়টাতেই জাতীয় নাগরিক পার্টি NCP-র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পরপর দুই দিন ককটেল বিস্ফোরণ করা হয়েছে। বন্ধুগণ আমার, জাতীয় নাগরিক পার্টি NCP-র অগ্রযাত্রাকে কোন অশুভ শক্তি তারা যদি থামিয়ে দেবার চেষ্টা করে, আমরা তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, NCP-র ওপরে আক্রমণ করে, ককটেল বিস্ফোরণ করে, গ্রেনেড নিক্ষেপ করে, আমাদের উপরে হামলা করে কোনোভাবেই সংস্কারের কার্যক্রমকে দাবিয়ে রাখা যাবে না। NCP-র উপরে হামলা করে কোনোভাবেই বিচারকে দাবিয়ে রাখা যাবে না। NCP-র উপরে হামলা করে কোনোভাবেই পুরনো ফেসিবাদকে বাংলাদেশে ফিরিয়ে আনা যাবে না। সম্মানিত উপস্থিতি, আজকের NCP নেতা কর্মীদের উপরে আমার সামনে যে অতর্কিত হামলা হয়েছে, তাতে স্পষ্ট বোঝা যায় বাংলাদেশের মানুষ এখনো পর্যন্ত পতিত ফেসিবাদীদের চক্ষুশূল হয়ে আছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, অভ্যুত্থানের এতগুলো সময় পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত নিষিদ্ধ ছাত্রলীগ, নিষিদ্ধ আওয়ামী লীগ, নিষিদ্ধ যুবলীগের কর্মীরা ঢাকা শহর সহ বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করার দুঃসাহস দেখিয়েছে। ঝটিকা মিছিল করার দুঃসাহস দেখানোর পরও আইন শৃঙ্খলা বাহিনী এখনো পর্যন্ত ওই সন্ত্রাসী ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে গ্রেফতার করতে সক্ষম হয় নাই। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আহ্বান জানাই, অবিলম্বে পতিত ফেসিবাদী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ সকল সন্ত্রাসীকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। বন্ধুগণ আমার, জাতীয় নাগরিক পার্টি NCP যখন গোটা বাংলাদেশের সংস্কারের রাজনীতিকে গণমানুষের রাজনীতি হিসেবে প্রতিষ্ঠা করতে সমর্থ হয়েছে, ঠিক সেই সময়টাতে জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীদের ব্যাপারে অনলাইনে, সোশ্যাল মিডিয়ায় যখন অ্যাটাক চলছিল, সেই অ্যাটাক এখন বাস্তবে রাস্তায় এসে দাঁড়িয়েছে। আমরা স্পষ্ট করে বলি, অনলাইনে হোক, রাস্তাঘাটে হোক, জাতীয় নাগরিক পার্টি NCP-র ওপরে সর্বোচ্চ আক্রমণ আসতে পারে, আমাদের জীবন সংকটে পড়তে পারে, কিন্তু কোনোভাবেই জাতীয় নাগরিক পার্টি NCP নেতাকর্মীরা তাদের লক্ষ্য থেকে এক বিন্দু পেছনে সরে যাবে না।
বন্ধুগণ আমার, সারা বাংলাদেশে যখন NCP তাদের কার্যক্রম পরিচালনা করছে, নানা গোষ্ঠী NCP নেতা কর্মীদের উপরে, তৃণমূলের নেতা কর্মীদের উপরে হামলা করেছে। আমরা বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশের যে প্রান্তেই জাতীয় নাগরিক পার্টি NCP-র কোনো কর্মী, কোনো নেতা, কোনো শুভাকাঙ্ক্ষী যারাই আক্রমণের লক্ষ্যবস্তু হোক না কেন, তাদেরকে নিরাপত্তা দায়িত্ব আপনাদের সকলের। NCP নেতা কর্মীদেরকে নিরাপত্তাহীন করে বাংলাদেশের গণ অভ্যুত্থানকে, গণ অভ্যুত্থানের লক্ষ্যকে অর্জন থেকে কখনোই বিরত করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমরা খুবই স্পষ্ট করে বলতে চাই, আজকের এই হামলার সঙ্গে যে বা যারা জড়িত আছে তাদের প্রত্যেককে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। সারা বাংলাদেশে পতিত ফেসিবাদী, পতিত স্বৈরাচার, পতিত ফেসিবাদীরা যারা ঘুরঘুর করে বেড়াচ্ছে, বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছে, তাদের সকলকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আন্তঃকন্দলের নামে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে যারা অকার্যকর করছেন, বাংলাদেশের শতাধিক খুনের ঘটনা ঘটিয়েছেন, ওই শতাধিক খুনের ঘটনার সঙ্গে যে বা যে দলের কর্মীরাই যুক্ত থাকুক না কেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির দায়ে তাদের প্রত্যেককে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। বন্ধুগণ আমার, একই সাথে আমরা খুব স্পষ্ট করে বলি, বাংলাদেশে NCP যে অগ্রযাত্রা নিয়ে তাদের যাত্রা শুরু করেছে, সেই অগ্রযাত্রায় আমরা আমাদের শহীদ ভাইদের উত্তরসূরি, আমরা আমাদের শহীদ ভাইদের উত্তরসূরি। আমরা মরতে প্রস্তুত, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্র এবং বিচার ব্যবস্থাকে আমরা এক সেকেন্ডের জন্য আমরা ধ্বংস হতে দেব না। সম্মানিত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে সাধুবাদ জানাচ্ছি। একই সাথে আমরা ঘোষণা করছি, আজকে আমাদের উপরে যে হামলা করা হয়েছে, আমাদের চারজন ভাই আহত হয়েছেন, তাদেরকে চিকিৎসার জন্য মেডিকেলে যেতে হয়েছে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সকলকে সুস্থভাবে আমাদের কাছে ফিরে আসার তৌফিক দান করেন। একই সাথে আজকে মহানগরের ব্যানারে যে কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে, এই কর্মসূচি শেষে আমরা থানায় যাব, থানায় গিয়ে ফরমালি আমাদের অভিযোগ আমরা দাখিল করব এবং আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখবো, যারা যেভাবেই হামলা করুক না কেন অবশ্যই তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
সংগ্রামী উপস্থিতি, জাতীয় নাগরিক পার্টি NCP যে কর্মযজ্ঞ শুরু করেছে সারা দেশব্যাপী, আমরা আশা করি যত হামলাই আমাদের উপরে আসুক না কেন, তত দ্বিগুণ ভাবে জাতীয় নাগরিক পার্টি NCP সারা দেশে তাদের কার্যক্রম পরিচালনা করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সমাবেশে আপনাদের সকলকে অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের বিক্ষোভ সমাবেশ পরবর্তী আজকের সমাবেশ আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। ইনকিলাব জিন্দাবাদ।